দাম দেবেন কেমন গাড়িটার ভাই?
দাম ছেচল্লিশ হাজার চাই, মাত্র ছেচল্লিশ।
মাত্র ছেচল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে সুজুকি জিক্সার এফআই এবিএস।
জি, এফআই এবিএস আপনার নিউ মডেল গাড়ি, জেনুইন চালানো আট হাজার সাতশো কিলোমিটার।
আমরা এই পাশে ফোর বি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ফোর বি ডাবল ডিস্ক।
জি, এটা ফোর বি।
এই পাশে আমরা এফজেডএস ভার্সন টু দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা চালানো কেমন আছে ভাই?
এইটা হচ্ছে দশ হাজার কিলো চালানো।
ভাই নাম পরিবর্তন এখন রেজিস্ট্রেশন করা গাড়ি যদি নাম পরিবর্তন করতে চান আমরা বিআরটি থেকে করে দিতে পারবো, মূল মালিক যে আপনাদের ওখানে জাস্ট একটা সই দিয়ে চলে আসবে।
নিউ মডেলের গাড়ি, চালানো কেমন আছে এটা ভাই?
এটা হচ্ছে বারো হাজার কিলো চালানো।
বারো হাজার কিলোমিটার চালানো আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আচ্ছা, প্রথমে আমরা অ্যাপাচি আরটিআর থেকে শুরু করি।
জি,
আচ্ছা, এটার কন্ডিশন কি অবস্থা ভাই?
এটা কন্ডিশন সুপার কন্ডিশন আছে, আপনার ইঞ্জিন আজও আনটাচ আছে, দু হাজার আঠারোর মডেল, চুয়াডাঙ্গা আপনার এটা ঝিনাইদহের নাম্বার, হাফ টাকা রেজিস্ট্রেশন করা আছে।
ঝিনাইদহ নাম্বার, ঠিক আছে। দাম দেবেন কেমন ভাই গাড়িটার?
এটার দাম চাচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা, ঝিনাইদহ নাম্বার।
জি
আচ্ছা, এর নিচেও কি দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
ঠিক আছে। পালসার দেখতে পারছি,
জি, পালসার,
এটার কন্ডিশন কি অবস্থা ভাই?
এটা কন্ডিশন ভালো আছে, এটা জেনুইন চালানো আছে বারো হাজার কিলোমিটার, ইঞ্জিন আনটাচড।
আচ্ছা, এটার কাগজপত্রের কি অবস্থা ভাই?
এটা কাগজপাতির অবস্থা হাফ টাকা রেজিস্ট্রেশন করা আছে, ঝিনাইদহ নাম্বার।
ঝিনাইদহ নাম্বার, হাফ টাকার কাগজ, ঠিক আছে।
জি,
দাম দিচ্ছেন কত ভাই এটার?
এটার দাম চাচ্ছি এক লক্ষ ষাট হাজার টাকা, দাম দরকার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে সুজুকি জিক্সার এফআই এবিএস,
জি, এফআই এবিএস আপনার নিউ মডেল গাড়ি, এটা চুয়াডাঙ্গা রেজিস্ট্রেশন করা, জেনুইন চালানো আট হাজার সাতশো কিলোমিটার।
ঠিক আছে। আচ্ছা, দাম দেবেন কেমন ভাই?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা, ঠিক আছে।
জি
আমরা এই পাশে ফোর বি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ফোর বি ডাবল ডিস্ক।
জি, এটা ফোর বি।
আচ্ছা ভাই, আপনাদের থেকে যদি কেউ নাম পরিবর্তন করে নিতে চায় সেক্ষেত্রে কিভাবে সহায়তা করেন?
ভাই নাম পরিবর্তন এখন রেজিস্ট্রেশন করা গাড়ি যদি নাম পরিবর্তন করতে চান আমরা বিআরটি থেকে করে দিতে পারবো, মূল মালিক যে আপনাদের ওখানে জাস্ট একটা সই দিয়ে চলে আসবে, আপনার ঝামেলা মুক্ত।
আচ্ছা, মানে মালিক,
আর যদি মন করেন যে নাম এফিডেভিট করে নেবো, সেক্ষেত্রেও আমরা করে দিতে পারবো মূল মালিক থেকে।
ঠিক আছে, ঠিক আছে। এটা দাম দেবেন কেমন ভাই?
এটার দাম চাচ্ছি আপনার এক লক্ষ বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা রেজিস্ট্রেশন করা।
এক লক্ষ বাষট্টি হাজার টাকা। আর একটা প্রশ্ন ছিল আপনার কাছে, অনেকে প্রশ্ন করে যে হাফ টাকা এবং ফুল টাকা, এটা মানে বোঝে না, একটু যদি ক্লিয়ার করতেন ভাই।
জি, এটা হাফ টাকা রেজিস্ট্রেশন করা কি, এটা প্রথমে প্রথমে সাড়ে বারো হাজার টাকা জমা দেওয়া থাকে, একটা গাড়ি ফুল টাকা করতে প্রায় বিশ হাজার টাকার কাছে লাগে। এখন এই যে হাফ টাকা জমা দেয়, এটা দুই বছর মেয়াদ থাকে ট্যাক্স টোকেনের। এরপরে আপনার তেইশশো করে একটা কিস্তি চৌত্রিশশো দিলে, বাদ বাকি তেইশশো টাকা দিয়ে তিনটা কিস্তি তেইশশো টাকা আর একটা কিস্তি চৌত্রিশশো টাকা, দশ বছর রেজিস্ট্রেশন আপনার কমপ্লিট।
দশ বছর পরে আর কাগজ করা লাগবে না তো?
না না, কোনো কাগজপত্র লাগবে না।
ঠিক আছে। আমরা এই পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে টিভিএস মেট্রো, তেল সাশ্রয়ী গাড়ি।
জি, টিভিএস মেট্রো। জি জি,
আচ্ছা, কাগজপত্রের কি অবস্থা ভাই এটার?
এই কাগজপত্রে মানে ঝিনাইদহ ফুল টাকার রেজিস্ট্রেশন।
ঝিনাইদহ ফুল টাকার নাম্বার। দাম দেবেন কেমন ভাই এটার?
এটা দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা, ঠিক আছে।
জি,
আর এটার দাম দিচ্ছেন কত ভাই?
এটাও টিভিএস মেট্রো, এটা ব্যাংক জমা করা আছে, এটা দাম দিচ্ছি বান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা।
আমার শোরুম আলমডাঙ্গা থানা, হাড্ডি ইউনিয়ন, ওসমানপুর গ্রাম, বাজারে প্রথমে দোতলার নিচে আমার শোরুম।
আচ্ছা, নতুন শোরুম দিছেন
জি জি, নতুন শোরুম দিয়েছি, শোরুমের নাম শরীফ বাইক পয়েন্ট।
ভাই। এটা কি গাড়ি?
এটা জনসন গাড়ি,
জংশন গাড়ি। কত সিসির গাড়ি ভাই এটা?
এটা একশো পঁচিশ সিসি।
একশো পঁচিশ সিসি। কাগজপত্রের কি অবস্থা ভাই গাড়ির?
কাগজপাতি অকশনের পেপার আছে, মোটামুটি কমপ্লিট আছে কাগজপাতি।
আচ্ছা, তেলে সার্ভিস কেমন দেয় এগুলোতে ভাই?
এই পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ কিলো যায়, ঠিক আছে। দাম দেবেন কেমন গাড়িটার ভাই?
দাম ছেচল্লিশ হাজার চাই, মাত্র ছেচল্লিশ হাজার।
মাত্র ছেচল্লিশ হাজার টাকা। দাম দর করার কি সুযোগ থাকবে ভাই?
সুযোগ থাকবে
আচ্ছা, আজকে যদি আপনার এই গাড়িটা বিক্রি না হয় পরবর্তী হাটে কি নিয়ে আসবেন?
অবশ্যই
যদি না বিক্রি হয় পরবর্তীতে পাওয়া যাবে।
পরবর্তী।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, কতগুলো গাড়ি নিয়ে আসছেন আজকে ভাই?
আজকে ভাই পাঁচটা গাড়ি আনছি।
পাঁচটা গাড়ি নিয়ে আসছেন, সবগুলো বড় গাড়ি।
জি
ঠিক আছে, প্রথমে আমরা ফোর বিটা দেখাই। এটা হচ্ছে সিঙ্গেল ডিস্কের ফোর বি।
জি, সিঙ্গেল লিক্সের।
চালানো কেমন আছে ভাই এটা?
এটা তেরো হাজার কিলো চালানো।
তেরো হাজার। নিউ মডেলের গাড়ি ভাই এটা, নিউ মডেলের গাড়ি।
জি, নিউ মডেলের।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
এটা দাম দিয়েছি আমরা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা আপনাদের সম্পূর্ণ চাওয়া দাম। আচ্ছা, এই গাড়িটা নাম পরিবর্তন করে নিতে কয় টাকা খরচ হবে ভাই?
এইটা আমরা হচ্ছে আমাদের নিজ খরচে নাম পরিবর্তন করে দেবো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা নেব।
মানে ওই ওই টাকার ভিতরে থাকবে।
জি জি
ঠিক আছে। আচ্ছা, পাশের এটার কি অবস্থা ভাই?
ভাই, এটা হচ্ছে জিক্সার এফআইবিএস
কাগজের কি অবস্থা?
কাগজ, এটা হাফ টাকার কাগজ, মেহেরপুর নাম্বার।
আচ্ছা, ডাবল ডিস্ক এবিএস তাই না ভাই?
জি, ডাবল ডিস্ক।
চালানো কেমন আছে এটার?
এইটা আট হাজার কিলো চালানো।
আট হাজার কিলোমিটার চালানো আছে। আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
এটার দাম দিয়েছি আমরা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। চাওয়া দাম, আসলে কম বেশি দাম দর করার সুযোগ আছে।
আসলে দামাদামি করার সুযোগ আছে।
এই পাশে আমরা এফজেডএস ভার্সন টু দেখতে পাচ্ছি, এটাও তো আপনার?
জি, এটাও আমাদের।
আচ্ছা, এটা চালানো কেমন আছে ভাই?
এইটা হচ্ছে দশ হাজার কিলো চালানো।
দশ হাজার চালানো আছে। কাগজপত্রের কি অবস্থা?
এইটা হচ্ছে বাইশের শেষের গাড়ি, ঝিনাইদহ নাম্বার, হাফ টাকার কাগজ।
বাইশের শেষের গাড়ি। আচ্ছা, দাম কেমন ভাই এটার? দাম দিয়েছেন কেমন ভাই?
এটার দাম দিয়েছি আমরা দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা। তারপরও কিছুটা দাম দর করার।
জি, এইটা আমরা নাম পরিবর্তনের টাকা আমরা ছাড় দেবো। এটাই নাম পরিবর্তন করতে যে সাত হাজার টাকা লাগে, সেই সাত হাজার টাকা আমরা ছাড় দেবো।
ঠিক আছে, ঠিক আছে। হর্নেটের কি অবস্থা ভাই?
হর্নেটটা হচ্ছে হাফ টাকার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার, স্মার্ট কার্ড।
আচ্ছা, এটা নিউ মডেলের গাড়ি ভাই।
ডাবল ডিস্ক নিউ মডেলের গাড়ি। চালানো কেমন আছে এটা ভাই?
এটা হচ্ছে বারো হাজার কিলো চালান।
বারো হাজার কিলোমিটার চালানো আছে। দাম কেমন ভাই এটার?
এটার দাম দিয়েছে আমরা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি,
ঠিক আছে, তারপরেও তো আসলে দাম দর করার সুযোগ আছে।
আসলে তারপরেও দাম দরের সুযোগ আছে।
এটাই লাস্ট।
এটাই লাস্ট।
এটা হচ্ছে ডায়ান একশো সিসি গাড়ি ভাই,
জি, ডায়াং। জি, ডায়াং একশো সিসির গাড়ি, সেলফ।
সেলফের মডেল, সেলফ ওকে আছে তো?
জি,
ঠিক আছে।
এটা চুয়াডাঙ্গা নাম্বার, দশ বছরের কাগজ করা।
চুয়াডাঙ্গা দশ বছর। তেলে কেমন সাশ্রয়ী ভাই এগুলা?
এটা এক লিটার তেলে ষাট কিলো করে যাবে।
ষাট কিলো পাওয়া যাবে।
জি, ষাট।
ঠিক আছে, দাম কেমন ভাই এটার?
এটা আমরা চাওয়া দাম চল্লিশ হাজার টাকা,
চাওয়ার দাম চল্লিশ হাজার টাকা, তারপরেও কম বেশি আসলে সুযোগ আছে।
তারপরেও আসলে দামাদামি করার সুযোগ আছে।